কালামুল্লাহ শরীফে আল্লাহ রাব্বুল আলামিন 114 খানা সূরা দিয়েছেন। তার মধ্যে বিন্যাস এর দিক থেকে 95তম সূরা হলো সূরা আত-তিন। সূরা তিন আপনারা প্রায় সময় নামাজ তেলাওয়াত শুনে থাকেন এবং অনেকে মুখস্থ জানেন। সেই সুবাদে আজকে সূরা তিনের শুরু থেকে কিছু ব্যাখ্যামূলক কথা বলার চেষ্টা করব। যদি সম্ভব হয় সময় ঠিক রাখতে পারি তাহলে শেষ পর্যন্ত বলার চেষ্টা করব। তারপরে আমাদের সময় যতটুকু যতটুকু যাইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের 95তম সূরা সূরা আত-তিন, এই তিন অবতরণ ক্রম মানে নাজিল হওয়ার দিক থেকে 28তম সূরা। এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন 8টি আয়াত দিয়েছেন, একটি রুকু দিয়েছেন। এই সূরা মক্কায় অবতীর্ণ হয়েছে সর্বসম্মতিক্রমে। এই সূরা নিয়ে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের অসংখ্য হাদিসের ভান্ডার থেকে গবেষণা করলে দেখা যায়, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, তিনি বলতেছেন আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে আমি এশারের নামাজের ইমামতিতে সূরা 3 তেলাওয়াত করতে শুনেছি। করে বলুন সুবহানাল্লাহ। সূরা 3 এশারের নামাজের ইমামতিতে আল্লাহর হাবিব তেলাওয়াত করেছেন। তো বারা ইবনে আযিব বলতেছে আল্লাহর হাবিবের নূরানি কণ্ঠ মোবারক এত সুন্দর ছিল, তেলাওয়াতগুলি এত সুন্দর ছিল, আল্লাহর হাবিবের নূরানি জবান দিয়ে যে সূরা 3 তেলাওয়াত করতেছে, এত সুন্দর তেলাওয়াত আমার জিন্দেগিতে আমি কারো মুখে শুনি নাই। বলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের জবান ওই জবান। আবু জাহেল বিরোধিতা করতে ঠিক আছে, মানুষদেরকে নিষেধ করতে যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যাওয়া না, নবীর কাছে যাওয়া না, নবী তোমাদের ভাই ভাইদেরকে আলাদা করে দিতেছে, বাপ থেকে ছেলে আলাদা করে দিতেছে, বউ থেকে স্বামী আলাদা করে দিতেছে, তাকে তোমাদেরকে অন্য ধর্মে দীক্ষিত করতেছে, তোমরা মুহাম্মাদের কাছে যাবা না। জোরে বলুন না নাউযুবিল্লাহ। কিন্তু রাতের বেলা যখন আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন কোরআন পাকের তেলাওয়াত করতেন, দেখা যেত এই আবু জাহেল চুপি চুপি গিয়ে লুকিয়ে লুকিয়ে আল্লাহর হাবিবের হুজরা পাকের পিছন দিক থেকে আল্লাহর হাবিবের নূরানি জবানের যে কোরআনের তেলাওয়াত, এই তেলাওয়াত শুনতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নিজে নিষেধ করতো কেউ যায় না, কিন্তু সেও থাকতে পারতো না। আল্লাহর হাবিবের নূরানি জবানের কোরআন তেলাওয়াতের এত আকর্ষণ ছিল, আবু জাহেলকে পর্যন্ত আকর্ষণ করেছে, করেছে তো করেছে, একবারে নবীর ঘরের সামনে এনে রাতের বেলা চুপি চুপি তেলাওয়াত শুনতে বাধ্য করেছে। এত সুন্দর তেলাওয়াত ছিল আল্লাহর হাবিবের, এত সুন্দর কণ্ঠ ছিল আল্লাহর হাবিবের।
কাশ ওই নূরানি কণ্ঠের কাতরা পরিমাণ যদি আমাদের নসিব হতো। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই সূরা তিন, তিন একটা ফলের নাম। তিন শব্দের অর্থ ডুমুর, ডুমুর ফল, আঞ্জির বলে উর্দুতে, ফার্সিতে, আরবিতে তিন, বাংলায় ডুমুর। এই ডুমুরটা আমাদের দেশে আছে, কিছুটা ভিন্ন আর কি। ডুমুর ফলই তিন। এই ডুমুর ফলের নামে আল্লাহ এই সূরার নাম রেখেছেন সূরা তিন। এমনি করে অনেক কিছুর নামে কালামে পাকে বিভিন্ন প্রাণীর নামে, বিভিন্ন জাতির নামে, বিভিন্ন বংশের নামে, বিভিন্ন ভাবে আল্লাহ বিভিন্ন সূরার নাম দিয়েছেন। বিশেষ করে পিঁপড়ার নামে আল্লাহ কোরআনে সূরা দিয়েছেন সূরা আন-নামল, মাকড়সার নামে দিয়েছেন সূরা আনকাবুত, তারপরে হাতির নামে সূরা দিয়েছে সূরা আল ফিল। এমনি করে আরো অনেক সূরা আছে, এমনি পশু পাখির নামে আছে। তারপর বংশের নামে কোরাইশ, কোরাইশ একটা বংশ, এই বংশের নামে সূরা আছে। আলে ইমরান জাতির নামে সূরা আছে। এমনি করে বনি ইসরাইল, ওই ইসরাইল জাতির নামে সূরা আছে। এমনি করে আল্লাহ বিভিন্ন সূরার নামকরণ করেছেন বিভিন্ন দিকে নিসবত করে, পশু পাখির দিকে নিসবত করেছেন। এই সূরার নিসবত হয়েছে, এই সূরার নাম হয়েছে ফলের সাথে। কেননা আল্লাহ প্রথম আয়াতেই, প্রথম শব্দেই এই ডুমুর ফলের কসম করেছেন, ও তিনি বলেছেন, এই জন্য এই সূরার নাম হয়েছে সূরা তিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এই সূরার শুরুতেই আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, এই সূরাটা এমন এক সূরা যেই সূরার শুরুতে আল্লাহ অনেকগুলি কসম করেছেন। আমরা যখন একটা গুরুত্বপূর্ণ কথা বলি তখন এর আগে কসম কাটি যে আল্লাহর কসম করে বলছি এটাই হবে। গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে গেলে আমরা কসম করে থাকি। তো আল্লাহ এখানে চারটা কসম করেছেন, দুইটা তাকুব দিয়েছেন, তারপরে একটা কথা বলেছেন। কথাটার গুরুত্ব কম না বেশি? আমরা কসম করলেই তো কথার গুরুত্ব অনেক। যেখানে আল্লাহ কসম করতেছে, আল্লাহ চারবার কসম করছে এক কথা বলতে গিয়ে, আবার দুইটা তাকিদ দিয়েছে, ওয়ালাকাদ বলেছেন, লাকাদ বলেছেন, লামও তাকিদের জন্য আসে, কদও তাকিদের জন্য আসে। আল্লাহ একটা কথা বলবেন, ছয়টা তাকিদ দিয়ে বলেছেন। কি বলবেন আল্লাহ? প্রথমেই আল্লাহ তিন ফলের কসম করতেছেন। ওয়াও যেটা এসেছে তিনের আগে, এটা হলো ওয়াউল তাসনিয়া। কসম করার জন্য আরবিতে ওয়াও ব্যবহার করা হয়। ওয়াতিনি, ডুমুর ফলের কসম, জোরে বলুন সুবহানাল্লাহ। তারপর আল্লাহ বলতেছেন ওয়াজ-জাইতুন, জাইতুনের কসম। ডুমুর এবং জাইতুন, এটা এই দুইটা ফল, দুইটা খুব উপকারী, সার্বিক দিক থেকে খুব উপকারী। যেই দিকে তাকান ডুমুর ফলের কোনো কিছু ফেলে দেওয়ার মতো না, শুরু থেকে শেষ পুরাটাই উপকারী জিনিস। ডুমুরের মধ্যে অনেক উপকারী বৈশিষ্ট্য একত্রিত হয়েছে।
এটা ফল হিসেবে খাওয়া যায়। তারপর এই ডুমুর ফলের কাঠ, ডুমুর ফল গাছের কাঠ যদি কেউ জ্বালায়, ওই জায়গায় মশা মাছি, বিভিন্ন পোকামাকড় ওই জায়গা থেকে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপর আল্লাহ রাব্বুল আলামিন জাইতুন গাছের কসম করেছেন, জাইতুনের। এই জাইতুন গাছ পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বছর বেঁচে থাকে, 3500 বছর পর্যন্ত একটা জাইতুন গাছ বেঁচে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। 3500 বছর। এই জাইতুন গাছের কোনো পরিচর্যা লাগে না, নিজে নিজেই হয়, নিজে নিজেই বাড়ে, নিজে নিজেই বেঁচে থাকে। এই জাইতুন গাছের ডাল দিয়ে আল্লাহর হাবিব মেসওয়াক করতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরাও মেসওয়াক করি বিভিন্ন সাদা ডালগুলো যেগুলো 20 টাকা করে বিক্রি করে, এগুলা না, জাইতুনের যে ডালটা এটা একটু দাম 80 টাকা 100 টাকা নেয়। তো ওইটা নবী বলতেছেন, এই জাইতুনের ডাল দিয়ে শুধু আমি নবী মেসওয়াক করতেছি না, আদম থেকে ঈসা পর্যন্ত প্রত্যেক নবীগণ জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মেসওয়াক করা অনেক ফজিলতের। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের উপর যদি কষ্ট না হতো আমি 5 ওয়াক্ত নামাজের আগে মিসওয়াক করাটা ফরজ করে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আবশ্যক করে দিতাম, আমার উম্মতের কষ্ট হয়ে যাবে, তাই আমি 5 ওয়াক্ত নামাজের আগে মিসওয়াক করাটা আবশ্যক করে নাই, সুন্নাত রেখেছি। আল্লাহ আমাদের সকলকে মিসওয়াক করার তৌফিক দান করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তারপর এই জাইতুন গাছের তেল, জাইতুনের তেল, অলিভ যেটা, অলিভ অয়েল, জাইতুন তথা জলপাইয়ের মতো একটা ফল, কিন্তু জলপাই না, কিছুটা ভিন্ন আছে। তো অলিভ বলা হয় কিসে? আরবিতে জাইতুন। এই জাইতুনের তেল আল্লাহর হাবিব ব্যবহার করতেন দাড়িতে, চুলে। এখনো পর্যন্ত কেউ যদি দাড়িতে, চুলে, শরীরে জাইতুনের তেল ব্যবহার করে, দাড়ি, চুল দাড়ি সহজে পাকবে না। এবং শরীরে ব্যবহার করলে শরীরের চামড়া ফোটা এই ছড়িয়ে যায় না, ফোটা হয়ে যায় না, ফোটা হবে না, শরীরের চামড়া টান টান থাকবে, যবক যবক ভাব থাকবে। এই জন্য অলিভের তেল, জাইতুনের তেল যারা পারেন ব্যবহার করার চেষ্টা করবেন। এইভাবে জাইতুনের আরো অনেক ফজিলত আছে, আরো অনেক মর্তবা আছে। এখানে প্রথমে যে আল্লাহ রাব্বুল আলামিন ডুমুরের কসম করেছেন, এই ডুমুর গাছের ব্যাখ্যা করতে গিয়ে বিভিন্ন তাফসীরে বলেছেন, আদম হাওয়া যখন জান্নাতের মধ্যে বসবাস করতেছে, এদিকে একটু মনোযোগ দেন, কথাবার্তা পরে করেন বাড়িতে গিয়া। যখন আদম হাওয়া জান্নাতে বসবাস করতেছে, শয়তানের প্ররোচনায় পড়ে যখন গন্ধম খেয়ে ফেললেন, খেয়ে ফেলার পর আদম হাওয়ার শরীর থেকে জান্নাতি পোশাকগুলি খুলে যাচ্ছে, খুলে গেছে। এমন সময় আদম আর হাওয়া এই ডুমুর গাছের ফল দিয়ে, ডুমুর গাছের পাতা দিয়ে তাদের প্রাইভেট অঙ্গগুলি, গুপ্ত অঙ্গগুলি, লজ্জাস্থানগুলি ঢেকেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং এই পাতা ঢেকেই দুনিয়াতে এসেছেন।
এই ডুমুর গাছের পাতা দিয়ে তো লজ্জাস্থান ঢেকেছে, ওই পাতা নিয়েই দুনিয়াতে এসেছেন। এসে এই পাতাগুলিকে বাবা আদম মা হাওয়া আলাইহিস সালাম ওনারা হরিণদেরকে খাইয়েছিলেন ডুমুর পাতা, যার কারণে আল্লাহ হরিণকে এত সুন্দর বানিয়েছেন, হরিণের মাংসের মধ্যে এত মজা রেখেছেন এবং হরিণের মধ্যে একটা সুন্দর ঘ্রাণ আসে। তো এটা ওই আদম আলাইহিস সালাম জান্নাত থেকে ডুমুর গাছের পাতা নিয়ে এসেছিল, ওইটার ফজিলত। তারপর এই ডুমুর আর জাইতুনের কসম করেছেন। এই ডুমুর আর জাইতুন পক্ষান্তরে দেখতে গেলে ডুমুর আর জাইতুন, কিন্তু এই দুই ফল সবচেয়ে বেশি হয় শাম দেশে তথা ফিলিস্তিন অঞ্চলে, যেখানে নবী হযরত ঈসা আলাইহিস সালামের মিলাদের জায়গা, জন্মস্থান বলে বলুন সুবহানাল্লাহ। তারপর আল্লাহ রাব্বুল আলামিন একটা পাহাড়ের কসম করছেন। এখানে দুইটা ফলের কসম করেছেন, তারপর একটা পাহাড়ের কসম করছেন, ওয়াতুরি সিনিন, এবং সিনাই পর্বতের কসম। প্রথম করেছে ডুমুর ফলের কসম, দ্বিতীয় নম্বরে জাইতুনের কসম, তিন নম্বরে বলতেছেন ওয়াতুরি সিনিন, এবং সিনাই পর্বতের কসম। সিনাই পর্বত হলো তুর পাহাড়, যে পাহাড় আপনারা সকলেই চিনেন, যে পাহাড়ের সাথে মুসা নবীর নিসবত ভালো আছে, যে পাহাড়ে দাঁড়িয়ে নবী মুসা আল্লাহর সাথে কথা বলেছেন, যে পাহাড়ে নবী মুসা আল্লাহ থেকে তাওরাত নাযিল, তাওরাত পেয়েছেন, তাওরাত নবী মুসা পেয়েছে তুর সিনার উপর। এবং নবী মুসা ওই পাহাড়ে দাঁড়িয়ে যেই গাছ থেকে আল্লাহর একটা গাছ, প্রথমে একটা গাছ থেকে নবী মুসা আল্লাহর শব্দ শুনতে পেয়েছে, ওই গাছটাও ছিল ডুমুর গাছ। জোরে বলুন সুবহানাল্লাহ। মিনাশ শাজারাতি আইয়া মুসা ইন্নী আনাল্লাহ, এই কথা আল্লাহ বলেছেন। যেই গাছ থেকে মুসা এই আওয়াজ শুনতে পেয়েছিল ওই গাছটা ছিল ডুমুরের গাছ। তারপরে এই তুরে সিনা নিয়ে অনেক কথাবার্তা। তুরে সিনায় যখন নবী মুসা আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছেন, এমন সময় নবী মুসা জুতা নিয়ে উঠতেছে। আল্লাহ বলতেছেন ফাখলানা আলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, ও মুসা, তুমি পবিত্র উপত্যকায় উঠতেছো, তুমি তোমার পাদুকা মুবারক, তোমার জুতাগুলি খুলে তারপরে পাহাড়ে উঠে বলে বলুন সুবহানাল্লাহ। নবী মুসা জুতা নিয়েই উঠতেছে, আল্লাহর সাথে কথা বলবে, আল্লাহর সাথে কথোপকথন হবে, আর হুঁশ নাই, জুতা নিয়েই পাহাড়ে উঠে যাচ্ছে। আল্লাহ বলতেছেন ফাখলানা আলাইক, ও মুসা জুতা খুলে আসো। আর আমাদের নবী, আপনার নবী যখন মেরাজে যাচ্ছেন, আরশে উঠবেন, আল্লাহর হাবিব মুসা নবীর কথা স্মরণ হয়েছে যে মুসা যখন আল্লাহর সাথে কথা বলার সময় জুতা নিয়ে পাহাড়ে উঠতেছিল, তুরে উঠতেছিল, তখন আল্লাহ ফাখলানা আলাইক বলে মুসাকে জুতা খোলার আদেশ দিয়েছে। আমিও জুতা খুলে আরশে উঠি, আল্লাহর সাথে দেখা করব। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী মুসাও আমার কাছে নবী, আপনিও আমার কাছে নবী। নবী মুসা জুতা খোলার জন্য আদেশ পেয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আরশে আযীমে আরোহণ করছেন, আপনি জুতা খুলে নয়, আপনি জুতা নিয়ে আরশে আরোহণ করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা আপনার জুতার ধুলায় আরশ ধন্য হবে। আরশ আমার কাছে আরজি করেছে, ওগো আল্লাহ, আপনার হাবিব আসবে শুনেছি, এসে থাকবে না, উম্মতের মায়ায় চলে যাবে। আমি আরশের উপরে যেহেতু আসবে, আল্লাহর হাবিবকে তো চলে যাওয়ার পরে আর পাবো না। আল্লাহর হাবিব যে আসবেন, জুতা মোবারক নিয়ে যেন আমার আরশের মধ্যে স্থান আরোহণ করে, আল্লাহর হাবিবের জুতার নিচে যে ধুলা বালিগুলি থাকবে, এই ধুলা বালিগুলি আমি আরশ খুব মহব্বতের সাথে আঁকড়ে ধরবো। করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে আল্লাহ তো ভালোবেসেছেন বেসেছেন, সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহর হাবিবের প্রেমে দিওয়ানা হয়েছে। করে বলুন সুবহানাল্লাহ। শুধু আপনি আমি নয়, আল্লাহর হাবিবকে মহব্বত করে আল্লাহর আরশ, আল্লাহ যত কিছু সৃষ্টি করেছেন সমস্ত কিছু আল্লাহর হাবিবকে মহব্বত করেন, ভালোবাসেন। ওই ভালোবাসা আমাদের অন্তরে আল্লাহ নসিব করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। নবী মুসা তুরে সিনাতে আল্লাহর সাথে কথোপকথন করেছে। ওই তুর পাহাড়টা মিশরে অবস্থিত। এই তুর পাহাড়ে সমস্ত মানুষ, সমস্ত ধর্মের মানুষেরাই যায়। প্রত্যেকেরই আলাদা আলাদা একটা একটা এই ইবাদত গাহ আছে, আর মুসলমানদের জন্য একটা মুসল্লা আছে। তো ওই পাহাড়টাতেই আল্লাহ নূরের তাজাল্লি ফেলেছিল। যখন মুসা বলেছে রব্বি আরিনি, হে আল্লাহ আপনাকে দেখতে চাই, তখন এই তুর পাহাড়েই আল্লাহ বলেছেন, না মুসা, আমাকে দেখতে হলে তুরে আসো। তুরে যখন নবী মুসা গেলেন, আল্লাহর অনেক নূরানি তাজাল্লি থেকে 70,000 নূরের পর্দা থেকে যখন সূচের মাথার আগা পরিমাণ, সূচের মাথা যে পরিমাণ ছিদ্র থাকে এই পরিমাণ নূর তুরের মধ্যে ফেললেন। তুর তো জ্বলেই গেল, 40 দিন পর্যন্ত তুর জ্বলল। নবী মুসা বেহুশ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুসা বরদাস্ত করতে পারলেন না আল্লাহর নূর। এখানে আরো অনেক কথা আছে, সুন্দর সুন্দর কথা, এগুলো বলতে গেলে অনেক সময়ের দরকার, আমার সময় অনেক কম, যেগুলো আপনারা ইতিপূর্বে অনেকবার শুনেছেন। তো নবী মুসা আল্লাহর সাথে কথা বলেছেন, আল্লাহর দিদারের জন্য এই তুর পাহাড়ে গিয়েছেন, যেই জন্য এই পাহাড়টা আল্লাহ দামি বানিয়েছেন, এই পাহাড়ের কসম করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পাহাড় যদিও দেখতেছে যে এই পাহাড়ের কসম আল্লাহ করেছেন, মূলত মুসা নবীর জন্ম হয়েছে মিশরে, এই পাহাড়ও মিশরে। আল্লাহ প্রথমে জাইতুন এবং ডুমুরের কসমের মাধ্যমে নবী ঈসার জন্মস্থানের কসম করেছেন। এখানে তুরে সিনার কসমের মাধ্যমে নবী মুসার জন্মস্থানের কসম করতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
দুই নবীর জন্মস্থান, মিলাদের স্থান, তার কসম আল্লাহ করেছেন। 3 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াহাদাল বালাদিল আমিন, এবং এই নিরাপদ শহরের কসম। আল্লাহর হাবিব তো মক্কায়, আল্লাহর হাবিব মক্কায় অবস্থান করতেছে, ওইখান থেকে ফিলিস্তিনও দূরে, মিশরও দূরে, তুরে সিনাও দূরে, জাইতুন এবং ডুমুরও দূরে। তো ওইখানে আর হাযা ব্যবহার করা হয় নাই। আল্লাহর হাবিবের শহরের কসম যখন করতেছেন তখন হাযা ব্যবহার করতেছেন যে এই শহরের কসম। এই শহর বলতে আল্লাহর হাবিবের মক্কা নগরী। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথমে আল্লাহ ডুমুর জাইতুনের মাধ্যমে শাম দেশের কসম করলেন, দ্বিতীয়ত তুরে সিনার মাধ্যমে মিশরের কসম করলেন, তৃতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন ওয়াহাদাল বালাদিল আমিন বলে আল্লাহ মক্কা নগরীর কসম করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা এই মক্কা তো ওই মক্কা, যেই মক্কা মক্কা ছিল না, মক্কা ছিল। আমার নবীর নূরানি শুভাগমনের বদৌলতে, আমার নবীর কদম লাগার বদৌলতে এই বাক্কা শরীফ, এই বাক্কা জমিনটা আল্লাহর বাক্কা রাখে নাই, এই বাক্কা নগরীকে আল্লাহ মক্কা বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে এই নগরীকে বাক্কা বলে আখ্যা দিয়েছে সূরা বাকারাতে। এই বাক্কা নগরী যেখানে কাবা অবস্থিত, এটা বাক্কা ছিল আমার নবীজির নূরানি শুভাগমনের বদৌলতে, নবীজির নাম মোবারকের নিসবতে মিম হরফকে বা বাদ দিয়ে মিম সংযুক্ত করে বাক্কাকে আল্লাহ মক্কায় পরিণত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং ওই শহর দামি হয়েছে তো আগে থেকেই কিছু বরকত মক্কা নগরীতে ছিল, ওই বরকতপূর্ণ স্থানে আল্লাহর হাবিবের শুভাগমন হওয়ার কারণে বরকতের পরিমাণ আরো দ্বিগুণ হয়েছে। এখানে কাবা ছিল, মিনা মুজদালিফা ছিল, আরাফা ছিল, এত কিছু থাকার পরেও আল্লাহর হাবিব যখন এখানে আগমন করলেন, আল্লাহর হাবিবের আগমনের বদৌলতে এই মক্কার শান আজমত আরো দ্বিগুণ বেড়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহর হাবিবের মিলাদের জায়গা, ওই জায়গার কসম আল্লাহ রাব্বুল আলামিন করলেন। প্রথমে নবী ঈসার জন্মের স্থান, মূসার জন্মের স্থান, তৃতীয়ত আল্লাহর হাবিবের জন্মের স্থান। এই চারটা কসমের মাধ্যমে তিনজন নবীর জন্মস্থানের কসম আল্লাহ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই মক্কা নগরীর বড় শান আজমত মর্তবা রয়েছে। এখানেই শুধু নয়, আল্লাহ আরেক জায়গায়ও এই মক্কা নগরীর কসম করেছেন সূরা বালাদের মধ্যে। কসম করার কারণ কি? মক্কাকে দামি করলেন কেন? মক্কা কসমের উপযোগী হলো কেন? আল্লাহর হাবিবের শুভ আগমনের জন্য। আল্লাহর হাবিব মক্কায় আগমন করেছেন, এই জন্য মক্কা বড় দামি হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম অতীন ওয়া যাইতুন দুইটা কসম করলেন, ডুমুর এবং যাইতুনের। তারপর অতুর সিনিন সিনাই পর্বতের কসম করলেন। তারপর ওয়াহাদাল বালাদিল আমিন এবং নিরাপদ শহর তথা মক্কা নগরীর কসম করলেন। চারটা কসম করলেন। এবার আল্লাহ জবাবে কসম বলবেন, কসম করার কারণ কি সেটা বলবেন। তারপরের আয়াতে সূরা 3 এর 4 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে চার কসম করার পরে আবার লাকাদ বলতেছে। লাম তাকিদের জন্য আসে, কদ তাকিদের জন্য আসে। আরবি ব্যাকরণে বলা একটা কথার গুরুত্ব বোঝানোর জন্য তাকিদ দেওয়া হয়। এই লাকাদ শব্দটা দুইটা তাকিদ ব্যবহার করেছেন, চারটা কসম দুইটা তাকিদ দিয়ে মোট ছয় তাকিদ দিয়ে আল্লাহ বলতেছেন খালাকানাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয়ই আমি মানুষদেরকে অতি উত্তম আকৃতিতে, অতি অতি সুন্দর আকৃতিতে বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তথা আমাদের যে চেহারা, আমাদের যে অবয়ব, আমাদের যে আবরণ, আমাদের যে আকৃতি, এটা আল্লাহ বলতেছেন নিশ্চয়ই আমি মানুষদেরকে অতি উত্তম অতি সুন্দর সুরতে বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথাটা বলবেন আল্লাহ। এর আগে ছয়টা তাকিদ দিয়েছেন, চারটা কসম করেছেন। কথাটা গুরুত্বপূর্ণ অনেক বেশি। এখানে আল্লাহ এটা বলার কারণ কি? অনেক কাফেররা মনে করত মানুষ থেকে ফেরেশতা এবং জিন জাতিরা উত্তম। অনেক কাফেররা এমন মনে করত। তাদের জবাবে আল্লাহ এই সূরা নাযিল করেছেন। আবার কেউ কেউ ওই পাথরকে, গাছপালাকে, পশু পাখিকে উত্তম মনে করে মানুষ হয়েও তাদের পূজা করত। এই জন্য আল্লাহ মানুষকে যে অতি সুন্দর আকৃতিতে অতি উৎকৃষ্ট করে যে বানিয়েছেন, সেটা আল্লাহ অতি তাকিদের সাথে বলেছেন। তারপরে এখানে মানুষকে সুন্দর সৌরতের কথা বলার আরেকটা কারণ হলো, আল্লাহর হাবিবের দরবারে বৃদ্ধ বৃদ্ধ সাহাবায়ে কেরাম এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যুবক বয়সে যেমন শক্তি আমাদের শরীরে ছিল তেমন শক্তি নিয়ে এখন আর ইবাদত বন্দেগী করতে পারতেছি না, চোখে তেমন আর দেখি না, সেজদায় গেলে কোমরে ব্যথা হয়ে যায়, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, আগের মতো ইবাদত বন্দেগী করতে পারি না, ইয়া রাসূলুল্লাহ আমাদের কি হবে?
তো আল্লাহ ওইটার উত্তর দিচ্ছেন যে মানুষকে অতি উত্তম সুরতে বানিয়েছি। এখানে তারপরে আবার বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন যে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এবং তাদেরকে আবার বার্ধক্যের মধ্যে ঢেলে বা বার্ধক্যের মধ্যে পৌঁছে দিয়েছি। প্রথমে আমরা যখন যুবক থাকি শরীরে কত শক্তি থাকে, যখন আস্তে আস্তে 40 45 50 হয়ে যায় বয়স, তখন শরীরের শক্তি আর আগের মতো থাকে না। তো আল্লাহ বলতেছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর তাকে নিম্ন থেকে নিম্নতর অবস্থানের দিকে ফিরিয়ে দিয়েছি। তথা প্রথমে শক্তিশালী আপনাকে বানিয়েছে, তারপরে আপনাকে অতি দুর্বলতার দিকে ফিরিয়ে দিয়েছেন। এটা তাফসীর আরো অনেক করেছেন, ওইদিকে আমি যাচ্ছি, একটু সামনে একটু কথাবার্তা বলে নিই। আল্লাহ যে বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ সবচেয়ে সুন্দর আকৃতিতে আল্লাহ বানিয়েছেন মানুষকে। তো এই ব্যাপারে সুন্দর একটা ছোট্ট ওয়াকিয়া আছে ইমামে আযমের। ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি জামানায় এক বাদশা বউকে মহব্বত করে বলতেছে যে তুমি যদি চাঁদের মতো সুন্দর না হও তুমি তালাক। মহব্বত করতে করতে এমন কথা বলতে বউকে এক বাদশা। বলার পর বউ তো চিন্তিত হয়ে গেছে যে আসলে কি আমি চাঁদের মতো সুন্দর, আর আমি যদি চাঁদের মতো সুন্দর না হই তাহলে তো আমি তালাক হয়ে যাব। এখন বউ হুজুরদের কাছে দৌড়াইতেছে, হুজুর বিভিন্ন ইমামদের কাছে দৌড়াইতেছে যে হুজুর আমার স্বামী তো এমন এমন কথা বলেছে, পূর্ণিমার রাতে আমি আমার স্বামী একান্ত সময় কাটাচ্ছি, এমন সময় আমার স্বামী বলে যে চাঁদের মতো সুন্দর না হলে আমি তালাক। ও হুজুর আমার জামাই তো এই কথা বলেছে, কিন্তু আমার তো সন্দেহ হচ্ছে আমি চাঁদের চেয়ে সুন্দর কিনা। হুজুর বলতেছে না, এটা কখনোই সম্ভব না, পূর্ণিমার চাঁদ তো অনেক সুন্দর, আপনি তো এত সুন্দর না, আপনি তালাক হয়ে গেছেন। কয়েকজন হুজুরের কাছে যাওয়ার পর একই ফয়সালা দিল মহিলাকে। সর্বশেষে এই মহিলা, তখন ইমামে আজম আবু হানিফা বেশি বয়স না, 15-16 বছর বয়স, ছোট্ট বালক। তো একজন বলতেছে যে ইমামে আজম আবু হানিফার কাছে একটু যাও না, গিয়ে দেখো উনি কি বলে। মহিলা বলতেছে বড় বড় হুজুরদের কাছে গেলাম, হুজুররা ফয়সালা দিয়ে দিয়েছে যে আমার স্বামী আর নাই, তালাক হয়ে গেছে, ছোট্ট আবু হানিফার কাছে গেলে আর কি হবে। আবু হানিফা কাছে গেলেন ওই মহিলা, তারপরেও শেষ আশা নিয়ে যাওয়ার পর আবু হানিফা যা বলতেছে, ও আবু হানিফা, আমার স্বামী পূর্ণিমার রাতে চাঁদের দিকে দেখে দেখে আমাকে বলেছে যে আমি যদি চাঁদের মতো সুন্দর না হই আমি তালাক হয়ে যাব। তো এখন তো আমার সন্দেহ হচ্ছে আমি তার চাঁদের মতো সুন্দর না, তাহলে তো আমি তালাক হয়ে গেছি। আবু হানিফা বলেন না, আপনি তালাক হন নাই, আপনি আপনার স্বামীর স্ত্রী রয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই কথা বলার পর যে হুজুররা বলছে যে তালাক হয়ে গেছে, ওই হুজুররা তো একটু রাগ হয়ে গেছে যে আমরা এত বছর লেখাপড়া করার পরে, এত কিতাবাদি পড়ার পর ফতোয়া দিয়েছি, এই ফতোয়া ছোট্ট এক বাচ্চা উল্টা ফতোয়া দেয়, কে এই বাচ্চা? ওই বাচ্চাকে ডেকে আনেন। যখন আবু হানিফাকে ডেকে নেওয়া হলো, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তখন আজান হয়েছে নামাজের জন্য। সমস্ত হুজুররা, বড় বড় হুজুররা যখন থাকে, একজন আরেকজনকে বলে হুজুর নামাজ পড়ান। তো হুজুররা যখন একজন আরেকজনকে বলতেছে, তখন ইমামে আজম ছোট্ট 16-17 বছরের বয়স, ওই বালককে কেউ সাধে নাই, কেউ বলে নাই, নিজে থেকে ইমামতের মুসল্লায় চলে গেছে। তো একজন যদি নিজে থেকে ইমামতের মুসল্লায় চলে যায়, তাকে তো আর ফিরিয়ে আনা যায় না। তো ইমামে আজম আবু হানিফা ইমামের মুসল্লায় দাঁড়িয়ে মাগরিবের নামাজের ইমামতি করবেন। পিছন থেকে একামত হয়ে গেল। একামত হয়ে যাওয়ার পর ইমামে আজম প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা 3 তেলাওয়াত করতেছে। 3 তেলাওয়াত করতে করতে যখন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িমের জায়গায় আসলেন, তখন এটা না পড়ে পড়তেছে লাকাদ খালাকনাল শামসা ফি আহসানি তাকওয়িম। জোরে বলুন সুবহানাল্লাহ। শামসা না কামারা পড়তেছে, কামার মানে চাঁদ। তো লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম এটা পড়তেছে। পিছন থেকে হুজুররা লোকমা দিচ্ছে, কমার হবে না, এখানে ইনসান হবে। দ্বিতীয়বার আবার কমার পড়েছে, আবার লোকমা দিচ্ছে, এখানে কমার হবে না, ইনসান হবে। তারপরে আবু হানিফা কমারই পড়তেছে। তৃতীয়বারের মাথায় ইনসান করে নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পর হুজুররা মিলে ধরলেন, ও ইমাম আজম আবু হানিফা, তুমি নিজে নিজে ইমামতির মুসাল্লায় গেলা, তোমাকে কয়েকবার লোকমা দেওয়ার পরেও তুমি এক আয়াত বারবার ভুল করতেছো কেন? তখন ইমামে আজম বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এই আয়াত আমি জানি, আপনারাও জানেন, এই আয়াতের অনুবাদ আপনারাও জানেন, আমিও জানি। এই আয়াতকে যদি ব্যাখ্যা করেন দেখতে পাবেন যে আল্লাহ চাঁদকে সুন্দর বলে নাই, সূর্যকে সুন্দর বলে নাই, 18,000 মাখলুকাত সৃষ্টি করে কোন মাখলুকাতকে অতি উত্তম সৌরভ দিয়েছে, অতি সুন্দর করে বানিয়েছে, এটা বলে নাই। যখন মানুষের কথা আসলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে আল্লাহ অতি সুন্দর আকৃতিতে অতি সুন্দর সুরতে বানিয়েছেন। তখন এখন আপনারা বলেন, আপনারা যে বলেছেন এই মহিলা চাঁদ থেকে সুন্দর না, এই আয়াত তো আল্লাহ বলতেছেন এই আয়াতে যে চাঁদ থেকে মানুষের চেহারা সুন্দর। জোরে বলুন সুবহানাল্লাহ। যেহেতু আল্লাহ এই কোরআনে ফয়সালা দিয়েছে যে সমস্ত মানুষের সুরত যেমনই হোক, চাঁদের চেয়ে চাঁদ মানুষ থেকে সুন্দর নয়, মানুষই চাঁদ থেকে সুন্দর। এই আয়াত দ্বারাই আমি ওই মহিলাকে বলেছি যে আপনি তালাক হন নাই, আপনি আপনার স্বামীর স্ত্রী রয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইমামে আজম ছোটবেলা থেকেই প্রখর মেধার অধিকারী ছিলেন, বড় বুদ্ধিমতী, বুদ্ধিমান ছিলেন। উনি অনেক স্মরণ শক্তিওয়ালা মানুষ ছিলেন, যার কারণে ওনার উপাধি হয়েছে ইমামে আজম। আমাদের নবী নবী আজম, আমাদের ইমাম ইমামে আজম, আমাদের তরিকতের শেখ হুজুর আব্দুল কাদের জিলানী গাউসুল আজম। করে বলুন সুবহানাল্লাহ।